আসসালামু আলাইকুম। জীবনে প্রথম যারা ওমরা পালনে আসেন তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনারা অনেকেই জানেন না ওমরা পালনের জন্য কাবা ঘরের কোন গেট দিয়ে আপনাকে ঢুকতে হবে। আমি সেই গেটকে কেন্দ্র করেই আজকের এই ভিডিওটা তৈরি করতেছি। এই যে দেখেন, বরাবর আপনারা এই নাম্বারটি মনে রাখবেন, সেভেন্টি নাইন সেভেন্টি নাইন এই গেট দিয়ে মূলত উমরা পালনের জন্য সকল হাজি প্রবেশ করে থাকে। এখান দিয়ে যারা যারা যে সকল পুরুষরা এহরামের কাপড় বাঁধা তাদেরকে ঢুকতে দেওয়া হয়। আর নারীদের তো যে কোনো হিজাব পরিহিত পরিহিত পোশাক থাকলেই হচ্ছে, আলহামদুলিল্লাহ। তো এই গেট দিয়ে কিন্তু আপনার সবাই যেতে পারে না, যারা এহরামের কাপড় পরা থাকে তারাই প্রবেশ করতে পারে। এই নম্বরটি মনে রাখবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।